মশাই। আমি আমেরিকা থেকে বলছি শেখ। বলেন। তো শেখ আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা তো জানি যে কোনো মানুষ যখন নামাজ ত্যাগ করে সে কুফরি করে সে ইসলাম থেকে বের হয়ে যায়। তো শেখ এমন অবস্থায় যদি কোনো মানুষ আবার তওবা করে ইসলামে ফিরতে চায় তাহলে তাকে কি করতে হবে? তাকে কি শাহাদা পাঠ করে আবার ফরজ বসুল করতে হবে নাকি আবার তাকে ইজাই পরব নামাজ পড়লি করতে হবে ফজর ছেড়েছে জোহর পড়লি সে মুসলিম হয়ে গেল দাদা বোঝাকে চলে আসো আওয়াজ ছেড়ে দিলকে ভরিতে চলে গেল দেখেন নামাজ এক দু অক্ত চার ওয়াক্ত ছাড়লে মাঝে মাঝে ছাড়লে বড় কাফের হয় কিনা এই নিয়ে জটিল اختلاف হয়েছে যারা কাফের বলেছেন তাদের মাঝেও দুটো মত রয়েছে যারা টোটালি সলাৎ পড়ে না পাঁচ অক্তের এক অক্ত পড়ে না তারা কাফের কিন্তু পাঁচ অক্তের তিন অক্ত পড়ে দুই অক্ত পড়লো না তারা কাফের কিনা একদল তারাও কাফের যখনই ছাড়লো এক অক্ত তখন কাফের পেয়ে গেল হ্যাঁ তো আপনি যেভাবে জিজ্ঞাসা করেছেন তাদের মধ্যে ফজর ছেড়েছে আবার জোহরে পড়লো তখন সে মুসলিম এটাই তার তবা হ্যাঁ এটাই তার তবা আর আসল পড়লো সে মুসলিম আবার ছেড়ে দিয়েছে কুফরি করলো বোঝা গেছে জি আপনি নিজে একক ছাড়বেন না আর তারপরে এটা সাধারণ ভাবে জেনে রাখবেন যে বে নামাজি মুসলিম থাকতে পারে না এতটা কিন্তু অমক ব্যক্তি কাফের কিনা এটা আপনার বলার অধিকার হ্যাঁ নির্দিষ্ট করে কোনো ব্যক্তি অমক ব্যক্তি বে নামাজি সুতরাং সে কাফের এটা বলার অধিকার আপনার কেন আমার বলার জন্য বেশ কিছু শর্ত লাগবে বেশ কিছু শর্ত লাগবে সেই শর্তগুলি গুলি আছে কিনা দেখতে হবে তারপরে কুকুর এরকম লাগানো হবে সে সলাতের গুরুত্ব সম্পর্কে জেনেছে কিনা সলাত না পড়লে কাফের হয় এটা তাকে জানানো হয়েছে কিনা তার অজ্ঞতা দূর করা হয়েছে কিনা ইত্যাদি ইত্যাদি জি নাকি তার সংশয় রয়েছে সে অন্যদের যারা বলছে যে না সলাদ ত্যাগকারী অন্যান্য অন্য পাপ পাপির মতো ফাঁসে তাদের মতে বিশ্বাসী নাকি তার সংশয় আছে তাওহিল আছে নাকি ইত্যাদি সব দেখার বিষয় রয়েছে এক কথায় যারা একেবারে নামাজ পড়ে না শুধু জুমা পড়া মুসলিম অথবা পড়েই না একবার জুমাও পড়ে না তারা কাফের গোটা মাস চলে গেল নামাজ পড়েনি এগারো মাস চলে গেল নামাজ পড়েনি রমজানে শুধু নামাজ পড়ে রমজান পরে আবার ছেড়ে দিল গোটা বছর পড়লো না এগারো মাস পড়লো তারা কাপ তাদেরকে বলবেন কাপ কিন্তু মাঝে মধ্যে পড়ছে মাঝে মাঝে ছাড়ছে মাঝে মাঝে পড়ছে মাঝে মাঝে ছাড়ছে তারা সঠিক মতে কাফের নয় সঠিক মতে তারা কাফের না কিন্তু তারা পাপিষ্ট অনেক বড় পাপিষ্ট জেনাকারী খুনির চাইতে বেশি পাপিষ্ট তারা আল্লাহ দান করি আমি